খুব সহজে ঘরোয়া উপকরণ দিয়ে রেস্টুরেন্টের মতো তৈরি করে ফেলেন ক্রিস্পি এবং মজাদার চিকেন ফ্রাই। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আমি আবার চলে আসছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব কিভাবে সহজে চিকেন ফ্রাই বানানো যায়।
আমি এখানে এক কেজি মতো ব্রয়লার মুরগির মাংস নিয়েছি এবং মাংসগুলো সুন্দর করে কেটে লেয়ার দিয়ে নিয়েছি, যাতে করে মশলাগুলো মাংসের লেয়ারে যায়। আমি একটু লেবু চেপে মাংসের ভিতরে দিয়ে দিলাম এবং অল্প একটু লবণ ছিটিয়ে সেটাকে সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিলাম।
এরপর একটা বাটিতে পরিমাণ মতো টক দই দিয়ে আমি টক দইটাকে সুন্দর মতো ফাটিয়ে এর মধ্যে যেই রকম মশলাগুলো ছিল সব মশলাগুলো এক এক করে ঢেলে দিব এবং মশলাটা সুন্দরভাবে মিক্সড করব টক দইয়ের সাথে। এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম দুই চামচ লবণ ও এক চামচ হলুদ। এরপর মিক্সড করার পর আমি এর মধ্যে দিয়ে দিব কিছু লেমন পাতা। তারপর আমি এক এক করে সব মাংসগুলো দিয়ে সুন্দরভাবে মাংসের গায়ে গায়ে মশলাগুলো ঢুকিয়ে মেরিনেট করতে রেখে দিব আধা ঘন্টা বা এক ঘন্টা। আমি এক ঘন্টা পর মেরিনেট করে রেখে এর মধ্যে আমি এখন একটা বাটিতে আটা নিয়ে তার মধ্যে শুকনো মশলা দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। একটা প্যানে আমি তেল দিয়ে তেলটি গরম করতে দিলাম। তার মধ্যে আমি আটার ভিতরে মাংসটা দিয়ে কোট করতে লাগলাম। কোট করে আমি এই যে পানির মধ্যে ভিজিয়ে নিলাম, অবশ্যই কিন্তু নর্মাল পানি হতে হবে। পানির মধ্যে ভিজিয়ে আমি আবার মাংসটাকে সুন্দরভাবে কোট করে নিলাম চেপে চেপে। এই যে এমনভাবে চেপে কোট করে এমন ঝাড়া দিয়ে মাংসটাকে তুলে নিলাম। আমি প্রত্যেকটা মাংস এভাবে কোটিং করে নেওয়ার পর যখন তেল গরম হবে এক এক করে আমি মাংস ছেড়ে দিলাম। যখন আমার মাংসের কালারটা লাল লাল হয়ে আসবে তখন বুঝতে হবে ফ্রাই করাটা প্রায় কমপ্লিটের দিকে। এখন আমার মাংসের কালারটা এই যে পরিবর্তন হতে শুরু করছে, আমি একটু ঢেকে দিব। ঢেকে আমি অন্য মাংসগুলো প্রসেসিং করা শুরু করব। এই যে একইভাবে আমি কোটিং করে নিব ও পানিতে ভিজিয়ে নিব। এরপর আমি সুন্দর মতো সেগুলো রেখে দিব। এই যে নাড়াচাড়া করে আমি এর মধ্যে অল্প একটু জায়গা করে দিয়ে দিলাম আর দুইটা চিকেন ফ্রাই বানানোর জন্য মাংস। তারপর সুন্দর মতো নাড়াচাড়া করে যখন আমি একটা কাঁটা চামচ সাহায্যে দেখবো যে মাংসটার ভিতর চলে যাইতেছে, তখন অলমোস্ট সেদ্ধ ডান। আমি মাংসগুলোকে এক এক করে উঠিয়ে নিব। তারপরে যে আমি আলাদা করে যেই মাংসগুলো আবার প্রসেসিং করে রাখছিলাম এক একে সব মাংসগুলো দিয়ে দিব। সুন্দর মতো মাংস দেওয়ার পর সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে আমি এখন যখন দেখব ব্রাউন কালার মতো আসছে বা মাংসগুলো হয়ে গেছে, এক একটা করে সবগুলা লাভিয়ে নিব। এই যে আমার মাংস প্রায় সব হয়ে গিয়েছে। আমি মাংসগুলো লাভিয়ে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। দেখেন আমার মাংসটার কালারটা কেমন আসছে। আমি একটু ডার্ক করছি কারণ আমি এইভাবে খেতে পছন্দ করি। আপনারা যেমন পছন্দ করবেন অবশ্যই তেমন খাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমার ভিডিও ভালো লাগলে সবাই আমাকে লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন।